Hello friends, welcome to Update Pratidin YouTube channel. বন্ধুরা, কেন্দ্রীয় বাহিনীতে ত্রিশ হাজার কনস্টেবল নিয়োগ হতে চলেছে। এটা কিন্তু হতে চলেছে আপনাদের যোগ্যতা যেটা, সেটা হচ্ছে মাধ্যমিক পাশে হতে চলেছে। আচ্ছা, এখানে কিন্তু আপনারা বেতন পেয়ে যাবেন একুশ হাজার সাতশো টাকা থেকে উনসত্তর হাজার একশো টাকা পর্যন্ত। এখানে আপনারা ছেলে ও মেয়ে উভয়ই আবেদন করতে পারবেন। আবেদন কিন্তু খুব তাড়াতাড়ি শুরু হতে চলেছে। এই ভিডিওতে আমি ডিটেলস পুঙ্খানুপুঙ্খানু আপনাদের সামনে আলোচনা করতে চলেছি। কেন্দ্রীয় সরকারের অধীনে Border Security Force, Central Industrial Security Force, Indo Tibet Police, Central Reserve Police Force, সশস্ত্র সীমাবল, সেক্রেটারিয়েট সিকিউরিটি ফোর্স এবং অসম রাইফেলসে রাইফেলম্যান জেনারেল ডিউটি পদে প্রায় ত্রিশ হাজার পদে কিন্তু নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হতে চলেছে। এই সমস্ত পদের জন্য দরখাস্ত নেওয়া কিন্তু শুরু হবে আগামী সাতাশে আগস্ট থেকে, কিন্তু আপনাদের দরখাস্ত আপনারা করতে পারবেন অনলাইন মোডে। আচ্ছা, এই ভিডিওতে আমি পুরো যে রিক্রুটমেন্ট প্রসেসটা রয়েছে, যেমন হচ্ছে আপনাদের যোগ্যতা, বেতন, শারীরিক যে মাপজোক, পরীক্ষা পদ্ধতি, সমস্ত বিষয় নিয়ে ডিটেলসে আলোচনা করতে চলেছি। আগ্রহী প্রার্থীরা যারা আবেদন করতে ইচ্ছুক এবং প্রত্যেকটা বিষয় জানতে ইচ্ছুক, তারা অবশ্যই পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং আপনারা পরিষ্কার করে নিন যে আপনাদের যোগ্যতা কী লাগবে, আপনাদের শারীরিক মাপজোক কী হতে হবে, পরীক্ষা পদ্ধতি কী রয়েছে, সমস্ত ডিটেলস আপনারা জেনে নিন। প্রথমেই আসি যোগ্যতাতে। আচ্ছা, এখানে আপনাদের যোগ্যতা আমি ভিডিওর প্রথমেই বলেছি যে আপনারা কিন্তু এটা মাধ্যমিক যোগ্যতায় অ্যাপ্লাই করতে পারছেন। আচ্ছা, আপনাদের যে বয়স এখানে চাওয়া হয়েছে, আপনাদের বয়স লাগবে আঠারো থেকে তেইশ বছরের মধ্যে বয়স কিন্তু হতে হবে। অর্থাৎ আপনাদের জন্ম তারিখ কিন্তু হতে হবে এক এক দু হাজার দুই থেকে এক এক দু হাজার সাত এর মধ্যে, এবং এটার হিসাব হবে কিন্তু আপনাদের এক এক দু হাজার পঁচিশ এই তারিখের মধ্যে কিন্তু আপনাদের আঠারো থেকে তেইশ বছরের হিসাবটা হবে। আচ্ছা, এছাড়া সরকারের নিয়ম অনুযায়ী যেমন এসসি এসটি প্রার্থীরা পাঁচ বছরের ছাড় পান, তারা কিন্তু ছাড় পাবেন। ওবিসির যে প্রার্থীরা তারা কিন্তু তিন বছরের ছাড় পান, তারা তিন বছরের ছাড় পাবেন। এবং প্রাক্তন সমরকর্মী এবং বিভাগীয় কর্মীরা নিয়ম অনুযায়ী অবশ্যই বয়সের ছাড় পাবেন। আচ্ছা, এখানে আপনারা যে বেতনটা পাচ্ছেন সেটা হচ্ছে একুশ হাজার সাতশো টাকা থেকে উনসত্তর হাজার একশো টাকা পর্যন্ত। আপনাদের যে রিক্রুটমেন্ট প্রসেস যেটা পরিচালনা করা হবে সেটা করবে স্টাফ সিলেকশন কমিশন, ঠিক আছে। আচ্ছা, আপনাদের আবেদন কিন্তু করতে হবে অনলাইনে। এই বেসিক কিছু পয়েন্ট গেল। আচ্ছা, এরপর আমি আসছি, দেখুন আপনাদের যে শারীরিক মাপ যোগ যেটা হতে হবে, অর্থাৎ যদি আপনারা ছেলে প্রার্থী হয়ে থাকেন তাহলে কিন্তু নর্মালি আপনাদের যে হাইট লাগে সেটা হচ্ছে একশো সত্তর সেন্টিমিটার আপনাদের কিন্তু হাইট লাগবে। এছাড়া যদি আপনারা তপশিলি উপজাতি হন তাহলে কিন্তু আপনাদের হাইট লাগছে একশো বাষট্টি দশমিক পাঁচ সেমি। এছাড়াও অসম, ত্রিপুরা, মিজোরাম পার্বত্য এলাকার প্রার্থী হলে আপনাদের হাইট লাগবে কিন্তু একশো পঁয়ষট্টি সেমি। এছাড়া ত্রিপুরা ও সিকিমের নকশাল অধ্যুষিত প্রার্থীদের বেলায় হাইট লাগবে হচ্ছে একশো ষাট সেমি। এবং আপনাদের এখানে বুকের ছাতি ফোলাতে হয়, বুকের ছাতি না ফুলিয়ে নর্মালি লাগবে হচ্ছে আশি সেন্টিমিটার এবং ফুলিয়ে আরও পাঁচ সেন্টিমিটার অর্থাৎ পঁচাশি সেন্টিমিটার কিন্তু আপনাদের বুকের ছাতি লাগছে।
আচ্ছা, এখানে যদি আপনারা পার্বত্য এলাকার প্রার্থী হয়ে থাকেন তাহলে কিন্তু আপনাদের এই বুকের ছাতি লাগছে না ফুলিয়ে আশি এবং ফুলিয়ে তিরাশি সেন্টিমিটার, ঠিক আছে। এটা গেল ছেলেদের ক্ষেত্রে। এবার হচ্ছে মেয়েদের শারীরিক মাপজোক, অর্থাৎ মেয়েদের উচ্চতা হতে হবে নর্মালি একশো সাতান্ন সেন্টিমিটার, ঠিক আছে। যদি তপশিলি উপজাতি হয় তাহলে সেক্ষেত্রে উচ্চতা লাগছে হচ্ছে একশো পঞ্চাশ সেন্টিমিটার। যদি অসম, ত্রিপুরা, মিজোরাম এই সমস্ত পার্বত্য এলাকার প্রার্থী হয় তাহলে কিন্তু সেখানে তাদের উচ্চতা লাগবে হচ্ছে একশো পঞ্চান্ন সেন্টিমিটার, ঠিক আছে। নেক্সট হচ্ছে দৃষ্টিশক্তি। আপনাদের দূরের দৃষ্টিশক্তি হতে হবে এক চোখে ছয় বাই ছয় এবং অন্য চোখে ছয় বাই নয়, ঠিক আছে। এবং কাছের দৃষ্টি, নিকট দৃষ্টি হতে হবে এন সিক্স এবং এন নাইন। আচ্ছা, ওজন, এবার আসি ওজনে। ওজন কিন্তু আপনাদের হতে হবে আপনাদের যা উচ্চতা এবং আপনাদের যা বয়স, সেই বয়সের সঙ্গে ওজনের উচ্চতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ ওজন কিন্তু আপনাদের হতে হবে। যদি কোনো ছেলে বা মেয়ের শারীরিক কোনো রকম ত্রুটি থাকে তাহলে কিন্তু তারা আবেদন করতে পারবেন না, ঠিক আছে। আচ্ছা, এবার নেক্সট আসি যে আপনাদের নিয়োগ পদ্ধতি কীভাবে সম্পূর্ণ হবে। আচ্ছা, নিয়োগ পদ্ধতির জন্য আপনাদের প্রথমে যে অনলাইন ফর্ম ফিল আপ করাবে, অনলাইনে ফর্ম ফিল আপের পর আপনাদের একটা পরীক্ষা দিতে হবে। পরীক্ষা বলতে কম্পিউটার বেসড টেস্ট একটা হবে, ঠিক আছে। সেই কম্পিউটার বেসড টেস্ট যেটা হবে সেটা হচ্ছে একশো ষাট নম্বরের একটা পরীক্ষা হবে। সেখানে আপনাদের আশিটি এমসিকিউ ধরনের প্রশ্ন থাকবে, মাল্টিপল চয়েস প্রশ্ন থাকবে, ঠিক আছে। মাধ্যমিক মানের প্রশ্ন হবে। আচ্ছা, পরীক্ষার ডেটও টেন্টেটিভ দেওয়া হয়েছে, সেটা হচ্ছে জানুয়ারি থেকে ফেব্রুয়ারির মধ্যে কিন্তু আপনাদের পরীক্ষাটা হবে। আচ্ছা, এবার একশো ষাট নম্বরের যে পরীক্ষা হবে আশিটি প্রশ্ন থাকবে, সেখানে আপনাদের কোন কোন বিষয়ে প্রশ্ন থাকবে? প্রথম হচ্ছে জেনারেল ইন্টেলিজেন্স এবং রিজনিং থাকবে, সেটা হচ্ছে কুড়িটা প্রশ্ন থাকবে, এক একটা প্রশ্নের মান দুই, অর্থাৎ চল্লিশ নম্বর। নেক্সট হচ্ছে আপনাদের general knowledge and general awareness, সেখানে আপনাদের কুড়িটা প্রশ্ন থাকবে, চল্লিশ নম্বর। নেক্সট হচ্ছে আপনাদের ম্যাথামেটিক থাকবে, অঙ্ক থাকবে, সেটা হচ্ছে কুড়িটা প্রশ্ন, চল্লিশ নম্বর। নেক্সট ইংরেজি থাকবে অথবা হিন্দি থাকবে, যে যেটা প্রেফার করবে। আচ্ছা, সেখানেও থাকবে চল্লিশ নম্বর। আপনাদের এখানে মনে রাখতে হবে যে আপনাদের কিন্তু প্রত্যেকটা ভুল উত্তরের জন্য কিন্তু নেগেটিভ মার্কিং রাখা হয়েছে, অর্থাৎ যদি আপনারা চারটি ভুল করেন তাহলে কিন্তু আপনাদের এক নম্বর কেটে নেওয়া হবে, ঠিক আছে। আপনাদের এই যে একশো ষাট নম্বরের পরীক্ষা আশিটা প্রশ্নের উত্তর দিতে হবে, সেখানে আপনাদের সময় আপনারা পেয়ে যাবেন ষাট মিনিট। আপনাদের প্রশ্ন কিন্তু মোট তেরোটি আঞ্চলিক ভাষায় হবে, সেখানে অবশ্যই বাংলা ভাষায় প্রশ্ন থাকবে। আচ্ছা, যদি আপনারা লিখিত পরীক্ষায় সফল হন তাহলে কিন্তু আপনাদের শারীরিক মাপজোক এবং শারীরিক যে সক্ষমতার পরীক্ষা সেখানে কিন্তু আপনাদের ডাকা হবে। আপনাদের প্রথমে শারীরিক মাপজোক হবে এবং তারপর শারীরিক সক্ষমতার পরীক্ষা কিন্তু আপনাদের দিতে হবে। আচ্ছা, এই সময় কিন্তু আপনাদের যে অরিজিনাল যে ডকুমেন্টগুলো আপনারা আপলোড করবেন সেখানে কিন্তু ভেরিফিকেশান করা হবে। আচ্ছা, সবথেকে যেটা ভাইটাল যে আপনাদের অনলাইনে আবেদন যেটা সেটা শুরু হচ্ছে সাতাশে আগস্ট থেকে এবং সেটা চলবে কিন্তু পাঁচই অক্টোবর পর্যন্ত। সাতাশে আগস্ট থেকে পাঁচই অক্টোবর পর্যন্ত কিন্তু আপনারা অনলাইন আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল কেন্দ্রীয় সেনাবাহিনীর তিরিশ হাজার কনস্টেবলের অগ্রিম যে একটা আভাস, এটা আমি আপনাদের সামনে তুলে ধরলাম। ডিটেলস বিজ্ঞপ্তি আকারে প্রকাশ যখনই হবে আমি ভিডিওর মাধ্যমে আবারও আপলোড করে দেবো। তো তৎক্ষণাৎ আপডেট পেতে আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।
আর এই ভিডিওটি যদি আপনাদের সাহায্যে আসে, উপকারে আসে, তাহলে কিন্তু আপনারা একটি লাইকও করবেন এবং যাতে আপনার বন্ধু বান্ধবীরা জানতে পারে ভিডিওটি তাদের মধ্যে শেয়ারও করে দেবেন। তো এই ছিল আজকের ভিডিও। এর পরবর্তী আপডেট নিয়ে আবারও দেখা হচ্ছে খুব।